আসসালামু আলাইকুম, সকলকে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি একটা বিষয় নিয়ে আজকে কথা বলছি, সেটা হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আমরা কথা বললেও গণমাধ্যমের শৃঙ্খলা নিয়ে আমরা কখনো কথা বলিনি। সেটা হচ্ছে জাতীয় বা আঞ্চলিক যে কোনো গণমাধ্যম সংবাদ আমাদের কাছে যেভাবে, মানে এই গণমাধ্যমগুলো আমাদের কাছে যেভাবে তাদের মন এবং মন ও সমর্থন এবং তাদের ইচ্ছা, তাদের আকাঙ্ক্ষা আমাদের কাছে যেভাবে প্রকাশ করছে, আমরা সেটাকেই অহির মতো মেনে নিয়েছি। এটা আমার কাছে এখন যেন কেমন মনে হচ্ছে যে এগুলো নিয়ে কথা বলা দরকার, কারণ এখানে আমাদের স্বার্থ জড়িত। মানে আমরা আমাদের টোটাল জনগোষ্ঠীকে একটা নির্দিষ্ট লেভেলে এডুকেটেড করতে পারি নাই। আমার এখনও প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর, কৃষক। তো এদেরকে হচ্ছে বুদ্ধিভিত্তিক জ্ঞান দিয়ে তারা হচ্ছে আমার ভালোর জন্য কে কাজ করতেছে, আমার মন্দের জন্য কে কাজ করতেছে, তারা গণমাধ্যমের বাইরেও তদারকি করে বা গোয়েন্দাগিরি করে এগুলো নজরে নিয়ে আসতে পারবে না বা আনা সম্ভব না। এবং যে মানুষ তার জীবিকা নির্বাহের জন্য সবসময় একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে থাকে, সেও কখনো বিভিন্ন গণমাধ্যম বা চারটা পাঁচটা নিউজ পোর্টাল দেখে জাস্টিফাই করে, আইডেন্টিফাই করে তার মতামত বের করে নিয়ে আসতে পারবে না। তো এখানে আমি দেখেছি যে জাতীয় অথবা আঞ্চলিক গণমাধ্যমের সংবাদ পরিবেশন এবং উপস্থাপনা এবং তাদের শিরোনাম এমনভাবে প্রস্তুত করে যা জনগণের মনে বিভ্রান্তি তৈরি করে। এক প্রকার বিভ্রান্তি বলবো আমি, এটাকে বিভ্রান্তি বলা চলে। কারণ ভিউজের জন্য আপনি একটা মুখরোচক একটা সংবাদ পরিবেশনের জন্য বা ভিতরে ভিতরে মানুষকে নিয়ে যাওয়ার জন্য বা ওই সংবাদ ভালো করে আগ্রহ তৈরি করার জন্য আপনি এমন একটা শিরোনাম দিচ্ছেন, অনেকের হয়তো এই শিরোনাম দেখার মতো আগ্রহ, ধৈর্য, সময় কোনোটাই নাই, কিন্তু সে একটা সামারি করে ফেলে এই শিরোনাম দেখে। তো একটা জাতির আয়না, জাতির দর্পণ যদি এই ধরনের একটা নীতিহীন কাজ করে, গর্হিত কাজ করে, যেটা জনমনের আকাঙ্ক্ষার সাথে যায় না, যে একটা আমি একটা নিউজ দেখলাম, সেই নিউজে অমুক জিনিসটা, সেটা আমি হয়তো সম্পূর্ণ দেখার সুযোগ হয় নাই, কিন্তু আমি এটা নিয়ে একটা সামারিতে চলে আসলাম, ডিসকাশন করলাম, চায়ের দোকানে হোক, আমার ফ্রেন্ড সার্কেল হোক, সিনিয়র লেভেলে হোক, জুনিয়র লেভেলে হোক, তখন এক প্রকার জাতির ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। হয়তো অনেকে জানে না যে এটা শেষ সংক্ষেপ শোনার পরেও হয়তো সে বুঝতে পারে না বা বুঝতে চায় না যে টোটাল সারাংশ সারমর্ম কী দাঁড়ালো টোটাল ভিডিওটার বা টোটাল কলামটার বা টোটাল মানে আমার আর্টিকেলটার কী রেজাল্ট আসলো, সেটা হয়তো অনেকে জানতে পারে না, বুঝতে পারে না। কিন্তু আমরা হেডিংয়ে এত সুন্দর একটা মুখরোচক হেডিং দিয়ে দিই যে হেডিংটাতে এক প্রকার সামারি করাই থাকে, তার মন গড়া একটা শিরোনাম করা থাকে। বৃহত্তর জাতীয় স্বার্থের কথা চিন্তা করে এখন যদি পদক্ষেপ না নেওয়া হয় এই ধরনের ভিউ ব্যবসায়ীদের উপরে, এই ধরনের মত প্রকাশের স্বাধীনতা আছে, তার মানে এমন না যে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আপনি এখানে আমি আপনাকে কিছু মানে কিছু বলার বিষয় হচ্ছে আমি একটু ক্লিয়ার করে বলি যেটা আমি বলতে চাচ্ছি। এক কথায় গণমাধ্যম চালায় কারা? এলিটরা। তো এলিটদের মনের ইচ্ছা পূরণ করাই যদি আপনাদের কাজ হয়, এলিটদের চাহিদা পূরণ করা যদি আপনাদের কাজ হয়, এলিটরা সারা জীবন করছে কি, মানে রাজনীতিবিদরা সবসময় মজলুমদের ভালোর চিন্তা করে করে কথা বলে, জনসমর্থন যোগায়, এবং তারা যে আইন প্রণয়ন করে বা তারা যে বন্দোবস্ত করে সেই বন্দোবস্তে এলিটদের ভালো রাখার একটা পলিসি করা হয়। কিন্তু মুখে বলি আওড়ানো হয় যে মজলুমদের জন্য এগুলো করা হলো, মজলুমদের ভালোর জন্যই করা হলো। আমি দেখি নাই কোনো একশো বিঘা হোক আর তিন বিঘা হোক আর দশ বিঘা হোক কোনো কৃষককে মার্সিডিজ বেঞ্জ চালাইতে। কিন্তু আমি দেখছি দশ ফিট বাই দশ ফিট একটা ছোট দোকানদার বা একটা ছোট ব্যবসায়ী পোর্শ গাড়িতে চড়তে। খারাপ লাগে। আমি বলছি না যে কৃষক সে মার্সিডিজে চড়া বাধ্যতামূলক করতে হবে বা তার মার্সিডিজের ব্যবস্থা করতে হবে, এটা বলছি না। বলছি জনগণ চায় কি, বেশি কিছু না, এটা বুঝতে হবে এবং এইভাবে কথা বলতে হবে। জনগণের চাওয়াটাই আপনার গণমাধ্যমে ছাপতে হবে।